আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আসছি গরু দেখতে আসছি পনেরো বাজারে। আজকের তারিখ হলো আঠাইশ পাঁচ দুই হাজার পঁচিশ, রোজ বুধবার। গরুর বাজে এখন সাড়ে বারোটা, কিন্তু গরু তেমন একটা ওঠে নাই। দেখতে আসছি গরু বাজার কেমন আছে। আজকে প্রথম বাজারে আসছি, দেখতে আসছি গরু হইলে তো হইলো বা খাসি হইলে হইলো, বাজারটা দেখার জন্য আসা হয়েছে। বাজারে মোটামুটি গ্রাহক আছে, গরু তেমন বেশি একটা ওঠে নাই। এই সেই এই এই সেই পুরো পনেরো হাট সাপ্তাহিক বাজার যেটা বসে সবসময়, কিন্তু ঈদ উপলক্ষে বাজারে তো তেমন জমে নাই, সাপ্তাহিক বাজারের মতনই। যাক আল্লাহ বাঁচাইছে গরু ভূতার থেকে। বড় সেরা গরু ওঠে নাই আজকে বাজারে। হুম, একটা বড় ব্যারেজ আছে এখন।
তিরিশ হাজার টাকা টার্গেট আছে।
যাক, গরু বাজারও একটা শুধু ব্যারেজ বড় করে দেখলাম। এখন যাব খাসি বাজারে, দেখি খাসির কি অবস্থা। খাসি হুম খাসি বাজার মোটামুটি জমছে, অনেক খাসি আছে, বিশাল বড় বড় খাসি সাগি। বাজার মোটামুটি জমে গেছে। ওকে, আল্লাহ হাফেজ।